বাবা
ওরে বাবা,
তাড়াতাড়ি এসো, আমি মরে গেলাম।
বৌমা কি হয়েছে বৌমা?
বাবা আমার খুব ব্যথা করছে।
কি হলো?
সে কি বৌমা, তোমাকে তো তাহলে এখন হসপিটাল নিয়ে যেতে হবে।
না না বাবা, আমি হসপিটাল যাব না।
মা, তোমাকে তো এখন হসপিটাল যেতেই হবে মা, তোমার ডেলিভারির সময় হয়ে গেছে।
না না বাবা, হসপিটাল যাব না।
আরে ওরকম বললে কি করে হবে, হসপিটালে যেতেই হবে।
তুই তাড়াতাড়ি চ, হসপিটাল নিয়ে চ বৌমাকে।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ চলো চলো চলো।
আচ্ছা তাহলে তুমি একটা কাজ করো না, ওই টেবিলের উপর থেকে আমার মেকআপের কিটটা এনে দাও না।
মেকআপের কিট তো পরে আনা যাবে, তুমি এখন হসপিটাল চলো আগে।
আরে কিটটার মধ্যে আমার অনেকগুলো ইম্পর্টেন্ট জিনিস আছে, আগে তুমি গিয়ে কিটটা নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
বৌমা একটু শান্ত হও, শান্ত হও বৌমা।
এই না সোনা, তোমার মেকআপের কিট।
Thank you বাবু। বাবা এই ফোনটা একটু এরকম করে ধরুন তো।
বৌমা তুমি কি করছো?
মেকআপ করছি বাবা। First impression is the last impression. বাচ্চাটা যদি আমাকে দেখে ভয় পেয়ে যায়, আর যদি আমাকে দেখে মা বলতে অস্বীকার করে,
ভগবান।
তাই না বাবা? আমার বাচ্চা কাঁদতে কাঁদতে না, আমার বাচ্চা হাসতে হাসতে জন্মাবে। আরো আমাকে দেখে ভাববে যে আমি এত সুন্দর মা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বলি বাবা, আপনিও ভালো করে মেকআপ করে নিন, না হলে আপনার ওই কালো বাদর মুখটাকে দেখে যদি আমার বাচ্চা ভয় পেয়ে যায়। আসুন আসুন বাবা, আপনাকে আমি ভালো করে মেকআপ করে দিই। আরে তুমি এগিয়ে আসো, তোমাকেও তাড়াতাড়ি মেকআপটা করে দিই। হ্যাঁ এবার সবাই রেডি। এবার চলো বাবা চলো,
চলো বৌমা, চলো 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 চলো।
চলো বাবা চলো, এবার চলো বাবা চলো।
বাহ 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 বাহ, এই তো তুমি ধরা পড়ে গেছো। এই মেয়েটা কে? হ্যাঁ, তোমারে আমি এত ভালোবাসি, তারপরেও তুমি অন্য মেয়ে নিয়ে ঘুরে বেড়াও। এই না বলো তুমি অন্য মেয়েদের দিকে তাকাও না, তোমার লজ্জা করে না? থাকবো না তোমার সাথে, আমি তোমার সংসার করবো না, চললাম আমি বাপের বাড়ি।
আরে বাবা, তোমার জন্য কি আমি ভ্যানও চালাবো না নাকি? আরে ভ্যান না চালালে খাবো কি? আজব বউ বিয়ে করেছি আমি একটা। বটতলা বটতলা বটতলা।
কি গো শুনছো? আমিও মাঠে চলে এলাম তোমাদেরকে হেল্প করার জন্য।
না না না, খেতে কোনো মেয়ে ছেলেদের কাজ নেই, যাও তুমি গিয়ে ঘরে গিয়ে রান্না বান্না করো।
কি গো শুনছো? বাবাকে একটু ভালো করে বুঝিয়ে দাও, আমি রান্না বান্না ছাড়া আরো অনেক কিছু করতে জানি। আমি অশিক্ষিত নই, আমি পিএইচডি করেছি। বাবাও আমার ট্যালেন্টটা একটু দেখুক।
হ্যাঁ হ্যাঁ সোনা, বলছি বাবা, বলছি ও পিএইচডি করেছে, একবার ওর ট্যালেন্টটা একটু দেখো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই জানিস আর তোর বউ জানে। তবে একটা কথা বলে দি, অনেক কষ্টে এই জল পেয়েছি, আর জলটা যেন নালাতে ঠিকঠাক পাস করে সেটা লক্ষ্য রাখিস। হুম।
ঠিক আছে ঠিক আছে।
সোনা, ও তো বার্তা খুলে গেছে, দাঁড়াও আমি কি ঠিক করে আসছি।
দাঁড়াও দাঁড়াও, তোমাকে যেতে হবে না, আমি গিয়ে ঠিক করে আসছি।
দেখলে তো বাবা, তোমার বৌমা কত কাজের, একাই ছুটলো বার্তাকে ঠিক করতে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো দেখছি, কোদাল এখানে পড়ে রইলো আর খালি হাতে দৌড়ালো।
সোনা, আরে তুমি এটা কি করছো?
আরে বাদ্দা খুলে গেছিল না, তাই জন্যই তো ফেভিকুইক আঠা দিয়ে সাঁটাচ্ছিলাম। আরে বাবা 2 সেকেন্ড দাঁড়ান, এটা এক্ষুনি সেটে যাবে।
I love you.
এই শুনো শুনো,
চলো বাজার করে দেওয়া লাগবে।
ও সরি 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 আপা, সরি সরি সরি, আর কোনোদিন বলবো না, আর কোনোদিন বলবো, সরি সরি আপা, সরি সরি সরি, আর কোনোদিন বলবো না, আর কোনোদিন বলবো না, না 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 না।
হ্যাঁ সোনা বলো।
হ্যাঁ কি করছো সোনা?
এই তো নাগিন দেখছি।
টিভিতে না আয়নায়?
টিভিতে।
হ্যাঁ ভাই, আরে ওই 7টার সময় তো, আরে কোনো সমস্যা হবে না, একদম টাইম মতো পৌঁছে যাবো, কোনো ব্যাপার না। ইয়ে স্নেহা বলছি শোনো না, আজকে ওই হানি ভাইয়ের বার্থডে পার্টি আছে তো, তাই ভাবছি যে আজকে সারা রাত বন্ধুরা মিলে একটু পার্টি ফার্টি করবো, তাই তোমারে বলতে। আরে ভাই বলছি শোন না, আমার না আজকে যাওয়া হবে না, ওই মানে একটু পেট খারাপ মতো করেছে তো, তাই যেতে পারবো না আর কি। ঠিক আছে রাখলাম।
আচ্ছা এই ব্যাপার। হ্যাঁ, মেয়েটা একটা কমলা রঙের শাড়ি পরা, গলায় একটা হার আছে, কানে দুল আছে, পিছনে দেয়ালের রং বেগুনি। করো এবার কি প্রশ্ন করবা?
এবার বলো আমার হাতে কি কালার নেল পলিশ পরা? চলো চলো তাড়াতাড়ি চলো, তোমার সাথে কোথাও বেরোতে গেলে না কোনোদিন তাড়াতাড়ি যাওয়া যায় না। চলো চলো তাড়াতাড়ি চলো।
তুমি মুখটা একটু বেশি চালাচ্ছ না?
তুমি আমাকে গাড়ি চালানো শিখিয়েছো?
না।
তাহলে যেটা চালাতে পারি সেটাই তো চালাবো। না এবার চলো।
ওদি বাড়িতে আছো?
হ্যাঁ কি হয়েছে বলো?
দিদি চিনি আছে একটু দাও না, আমাদের চিনি ফুরিয়ে গেছে।
হ্যাঁ আছে, দাঁড়াও আনছি। এই নাও।
এই দাঁড়াও, কি ব্যাপার তুমি আমাকে না দিয়ে চিনি দিচ্ছ কোন সাহসে? এমনি ধর্মশালা খোলা আছে নাকি? হ্যাঁ দাও, ধর্মশালা খুলে রেখেছে।
তুমি কিছু মনে করো না দিদি, তুমি তো জানো আমার শাশুড়ি কেমন কিপটে।
আচ্ছা ঠিক আছে।
মা বাজারে যাবে না? শাকসবজি তো কিছু নেই।
কি বলছো বৌমা, এর মধ্যে সব বাজার শেষ?
500 আলু আর 50 তেলে এই তো এক সপ্তাহ চালালাম, এভাবে কি সংসার চলে?
কি বলছো বৌমা, 50 তেল তাই এক সপ্তাহ চালাতে পারছো না? আমাদের সময় ওই 50 তেল এক মাস চালাতাম। এখনকার বউরা হয়তো তেমন, যত বাজার করে দাও শুধু নেই নেই নেই।
আমি অত কথা শুনতে চাই না, তুমি বাজারে যাবে কিনা বলো, আমি নইলে রান্না বান্না করতে পারবো না।
দাও এই ব্যাগটা দাও, যতই দাও না আটবে না।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এক্ষুনি বাজারে গেলে অনেক টাকা খরচা হয়ে যাবে, লোকের বাগান থেকে এটা সেটা চুরি করে নিয়ে চলে যাবো, হয়ে যাবে। আর কি নেওয়া যায়? বৌমা থামো থামো থামো, তুমি এটা কি করছো?
কেন মা, ঝাড় দিচ্ছি।
তোমার কি বুদ্ধি শুদ্ধি লোপ পেয়েছে নাকি? ঝেড়াটা আমার কাছে দাও দেখি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? रुको जरा।
এ নাও ধরো, একটা ঝেঁটা থাকতে আর একটা ঝাঁটা বার করেছে, এই ঝেঁটাটা এখন এক বছর চলবে। একটা ঝেঁটা থাকতে আর নতুন ঝেঁটা বার করেছো, ঝেঁটাটা ক্ষয়ে গেলে তুমি কি কিনবে? যত সব।
মা নতুন ঝাঁটাটা নিয়ে গটগট করে চলে গেলেন, বাজার হাট দেবেন তো, রান্না বান্না বসাতে হবে না?
কেন বৌমা, ওই তো ব্যাগে বাজার, তুমি নাও নি?
দেখি বাজারে কি পচা পেচকো বাজার নিয়ে এসছো। এসব কলা মানুষ খায়? এসব শাক পাতা কার বাগান থেকে চুরি করে নিয়ে এসছো? এসব পোকা বেগুন।
ঘাস পাতা মানে শীতের নতুন সবজি, ধনে পাতা, পালং শাক, বেগুন।
চা পাতা আর চিনি একসাথে রেখেছিলাম, চিনিটা কোথায় গেল? মা, মা।
হ্যাঁ বৌমা আসছি। হ্যাঁ বৌমা কি হয়েছে, ডাকছো কেন বলো?
মা চা করবো, চিনি পাচ্ছি না, চিনিটা আবার কোথায় রাখলে?
ও চিনি, আচ্ছা দাঁড়া।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেখি বৌমা হাতটা পাতো।
মা এতজন লোক আর এটুকু চিনি দিয়ে চা হবে?
এতজন লোক মানে তুমি, আমি আর তোমার শ্বশুর, আমার ছেলে, আমার নাতি আর আমার শ্বশুর শাশুড়ি, মাত্র তো এই কজন লোক, অতটা চিনি চা হবে না?
মা আর দুটো দানা অন্তত দাও, তাহলে যে কজন লোক একটা করে ভাগে হবে।
না না বৌমা, আর চিনি টিনি দিতে হবে না, কোথাও সুগার টুগার হয়ে যাবে।
বলতাছি কি, এই যে তোমার হুটহাট কইরা মাথায় রাগ চলে আসে, তোমার এই রাগ কি ট্যাক্সিতে আসে না বিমানে?
চলো আমরা একটা গেম খেলি, তুমি যদি ফটাফট উত্তর দিতে পারো তাহলে আমি তোমার 500 টাকা দেবো।
আচ্ছা প্রশ্ন করো।
তোমার নাম কি?
দেবাশিস সরকার।
তোমার বাবার নাম কি?
বিমল সরকার।
তোমার দাদার নাম কি?
নীলু সরকার।
তোমার বন্ধুর নাম কি?
হানি ভাই।
তোমার বন্ধুর গার্লফ্রেন্ডের নাম?
বর্ষা।
তোমার গার্লফ্রেন্ডের নাম?
রিয়া।
এই রিয়াটাকে?
আচ্ছা, বউ আর গার্লফ্রেন্ডের মধ্যে পার্থক্য কোথায়?
গার্লফ্রেন্ড হচ্ছে মোবাইলের মতো আর বউ হচ্ছে টিভির মতো।
মানে?
মানে মোবাইলে যেমন কথা বলাও যায় আবার শোনাও যায়, কিন্তু টিভিতে শুধু শোনার অপশন আছে, বলার অপশন নাই।